আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, ঢাকা চট্টগ্রাম মহাসড়ক, আঞ্চলিক মহাসড়ক, স্থানটি হচ্ছে মেলগেটের সেন্টারে, রাখালিয়া বাজার মেন গেটের সেন্টারে। আনন্দ পরিবহন বেপরোয়া গতিতে এসেই কিন্তু আপনি একটি মাদ্রাসার মেয়েকে পিষ্ট করে চলে যায়। এই কারণে উৎসব স্থানীয় জনতারা কিন্তু রোড এখন ব্লক করে রেখেছে। আর শিশুটির সাথে সাথে মারা গিয়েছে, আর দুজনের অবস্থা খুবই আশঙ্কাজনক। মেয়েটির আনুমানিক বয়স বারো অথবা তেরো হবে। দুই পাশে কিন্তু শতাধিক গাড়ি অপেক্ষামন, স্বজনদের আহারের আহাজারি কিন্তু চলতেছে। নিচে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকেই আছে, মাদ্রাসা শিক্ষক, স্টুডেন্ট, স্থানীয় জনতা সবাই মূলত আছে এখানে। আমরা একটু যিনি আছে মাদ্রাসার, আমরা একটু ওনাদের সাথে একটু সরাসরি কথা বলবো।
এই ঘটনাটা ঘটছে কিছুক্ষণ আগে, আমরা শুনলাম আর কি। আমরা মাদ্রাসায় পড়াশোনা করতেছি, তো মহিলা মাদ্রাসার ছাত্রীরা সবসময় এই রাস্তার কিনে দিয়ে যাওয়া আসা করে, আর ওখান দিয়ে আমাদের মাদ্রাসার সামনে দিয়েও যাওয়া আসা করে, কিন্তু ওখান দিয়ে এখন পানি থাকার কারণে সবাই মেন রোড দিয়ে যাওয়া আসা করে এই আর কি। তো আনন্দ একটা ওই ওদিক থেকে একটা গাড়ি অ্যাক্সিডেন্ট করে তারপর দ্রুত এদিকে চলে আসছে। তো এই মেয়েরা কিনা দিয়ে পাশ দিয়ে গিয়েছিল, কিন্তু এই ও দ্রুত চালিয়ে আসি মেয়েটাকে মেরে দিয়েছে। তিন চারটা মেয়েকে মেরেছে, তার মধ্যে একজন মারা গেছে।
শিক্ষক ছিলেন, ওনাদের মুখের কথা অবশ্যই আপনারা শুনেছেন। তবে এখানে আমি দেখতেছি কমসে কম পাঁচ থেকে সাত হাজার মানুষ এখানে জড়ো হয়েছে, স্থানীয় বাসিন্দা, সেই সাথে স্টুডেন্টের অভিভাবক, সেই সাথে আত্মীয় স্বজন, পুলিশ সদস্য, আইন শৃঙ্খলা বাহিনী সব কিন্তু এখানে আছে, এখানে উপস্থিত। তবে এখন গাড়ি এখন পর্যন্ত চালু হয় না, স্বাভাবিক হবে হয়তো একটু সময় লাগবে, যেহেতু যদি কোনোভাবে আপনার ইকে সরানো যায়, লাশকে একটু সাইড করে যদি রাস্তাকে স্বাভাবিক করা যায় তাহলে হয়তো কিছু হবে। তবে আনন্দ বেপরোয়া গতিতে এসেছে, যেটা আমরা বুঝতে পেরেছি। আসলে এই মুহূর্তে লাশ আপনাদেরকে দেখানো সম্ভব হচ্ছে না এই কারণে মূলত, কারণ এত পরিমাণ মানুষ ঠেলে ওখানে যাওয়াটা খুবই মুশকিল আমি দেখতে পাচ্ছি এই মুহূর্তে। আইনশৃঙ্খলা বাহিনীর ব্যাপক উপস্থিতি আছে এখানে, পুলিশ, আর্মি, বিভিন্ন স্তরের নিরাপত্তা বাহিনীও কিন্তু কাজ করতে আসলে কোনোদেরকে বোঝাচ্ছে রাস্তা ছেড়ে দেওয়ার জন্যে। এখন দেখি তারা কি করে, সেটাই এখন দেখার বিষয়। যে আনন্দ গাড়িটি অ্যাক্সিডেন্ট হয়েছে, সর্বপ্রথম উনি একটা হুন্ডাকে অ্যাক্সিডেন্ট করেছে, সে হুন্ডার যাত্রী যিনি ছিলেন উনিও নিহত হয়েছে। সেই সাথে বেপরোয়া গতিতে এসেই কিন্তু সে আবার এখানে এসে দুটি বাচ্চাকে চাপা দিলে ঘটনাস্থলে একজন, হাসপাতালে নেওয়ার পথে আরেকজন মারা যায়। পুলিশ মোতায়েন আছে, কিন্তু তারা তো কোনোভাবে মানাতে পারতেছে না, কারণ তাজা দুটি প্রাণ ঝরে গেল আজকে অলরেডি, একদম দিন দুপুর বেলায় সেই ঘটনাটা। আসলে কি বলবো আর বলার কোনো ভাষা নাই। তো দুনো পাশে রাস্তা সারি সারি রাস্তা ব্লক, এই কারণে সবাই দেখে এক নজর, যারা যে একবার দেখে দ্বিতীয়বার আসলে ওইদিকে আর চোখ ফেরানো যায় না।